আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মালটা দিয়ে কিভাবে খুব সহজে অরেঞ্জ ফ্লেভারের কেক তৈরি করা যায়। আপনারা হয়তো অনেকেই অরেঞ্জ ফ্লেভারের কেক তৈরি করেন, কেনা যে ফ্লেভারটা পাওয়া যায় সেটা ইউজ করে, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব মালটা দিয়ে কিভাবে আমরা খুব সহজে অরেঞ্জ ফ্লেভারের কেকটা তৈরি করে নিতে পারি। তার জন্য আমি একটা মালটা নিয়েছি। এই মালটা থেকে আমি জুসটা বের করে সেটা একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব। এদিকে আমি তিনটা ডিম নিয়েছি। ডিম তিনটা আমি ভেঙে নেব এবং কুসুমগুলাকে আলাদা করে নেব। তিরিশ সেকেন্ডের মতো আমি এই সাদা অংশগুলাকে ফোম তৈরি করে নেব। তিরিশ সেকেন্ড বিট করার পর এই পর্যায়ে আমি এক কাপ পরিমাণ চিনি অ্যাড করব। চিনিটা অল্প অল্প করে মেশালে পারফেক্ট ফর্ম তৈরি হবে। চিনিটা অবশ্যই অল্প অল্প করে মেশাতে হবে। ইলেকট্রিক বিটারের স্পিড আমি মিডিয়াম টু লো হিটে রেখে তিন থেকে চার মিনিট বিট করে নিলাম। এই পর্যায়ে আমি ডিমের কুসুমটা অ্যাড করে নেব। তারপর আবারও এক মিনিটের মতো বিট করব।
পারফেক্ট ফর্ম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি শুকনা উপকরণগুলো মিশিয়ে দেব। যেই কাপটাতে চিনি দিয়েছিলাম, এখন আমি দুই কাপ পরিমাণ আটা দিয়ে নেব। দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করব। হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। উপকরণগুলোকে আমি চেলে নেব। এখানে কিন্তু আর ইলেকট্রিক বিটার ইউজ করা যাবে না, হ্যান্ড উইক্সের সাহায্যে কিন্তু এভাবে মিশিয়ে নিতে হবে। উপকরণগুলো মিক্সড করার সময় কিন্তু এক সাইড দিয়ে ঘোরাতে হবে, বিপরীত সাইড দিয়ে যেন কখনো ঘোরাতে যাবেন না, তাহলে এই ফর্মটা নষ্ট হয়ে যাবে। হাফ কাপ পরিমাণ সাদা তেল অ্যাড করে নেব। আমি যখনই কেক তৈরি করি তখনই কিন্তু তেলটা সব শেষে দিয়ে থাকি। আমার কাছে মনে হয় সব শেষে তেলটা দিলে পারফেক্ট হয়। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এবার আমি হাফ কাপ পরিমাণ মাল্টার জুস দিয়ে দিলাম। একটা মাল্টার কিন্তু এতটুকু পরিমাণে জুস হয়েছে। এটাকে আমি হ্যান্ডউইক্সের সাহায্যে আবারও মিশিয়ে নেব। খুবই আস্তে আস্তে এভাবে মিশাতে হবে।
মোল্ডটাতে ওয়েল ব্রাশ করে নিয়েছি, এর মধ্যেই ঢেলে দিলাম কেক তৈরির ব্যাটারটা। আমি এখানে কোনো পেপার ইউজ করিনি। আমি এটাকে ওভেনে বেক করে নেব। প্রথমে কিন্তু ওভেনে আমি একশো আশি ডিগ্রি টেম্পারেচার সিলেক্ট করে তারপর বিশ মিনিট টাইম সেট আপ দিয়ে নিয়েছিলাম। চার মিনিট ফ্রি হিট দিয়েছি। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন আমি কেকটা ওভেন থেকে বের করে টুথপিকের সাহায্যে চেক করে নেব কেকের ভেতরে কাঁচা আছে কিনা। একেবারে পারফেক্ট হয়েছে মালটা দিয়ে কেক তৈরি। এটাকে এখন আমি আনমোল্ড করে কেটে নেব। কতটা দারুণ হয়েছে আজকের কেকটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আপনারাও যদি অরেঞ্জ ফ্লেভারের কেক তৈরি করতে চান, বাজার থেকে অরেঞ্জ ফ্লেভার না কিনে একটা মালটা দিয়ে এভাবে কেক তৈরি করে নিতে পারেন। কতটা পারফেক্ট এবং লোভনীয় হয়েছে কেকটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।